Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছি। খুবই সহজ একটা রেসিপি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে এখানে দেখার রিকোয়েস্ট রইল। তো এখানে আমি পাঁচ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি নুন হলুদ দিয়ে কাতলা মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। তো একবার কড়াইয়ের দিকে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, চার টেবিল চামচের মতো। এবার তেল ভালো করে গরম হয়ে উঠলে এখানে আমি মাছগুলো দিয়ে দেব। তো একবারে যতগুলো মাছ ধরবে ততগুলোই দেব। মাছগুলো আমি লাল লাল করে দুই পিঠি ভেজে নেব। তো এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তো মাছ, মাংস, ডিম সাধারণত সর্ষের তেলে রান্না করলেই ভালো হয়, তো তাই আমি এখানে সর্ষের তেলই রান্না করছি। তো এইভাবে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। বাকি মাছগুলোও আমি একইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলেই আমি একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। এখন আলুটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। এই সময় নুনটা দিয়ে দিলে আলুর মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যাবে, আর হলুদটা দেওয়ার ফলে কিন্তু কালারটা সুন্দর আসবে। তো আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, আর ভাজতে ভাজতে আলুটা যেন সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট বয়েল হয়ে যায় সেই রকম ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার ওই তেলেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ হাফ টিস্পুনের মতো, আর ওয়ান টিস্পুন এখানে আমি ধনে গুঁড়ো, আর ওয়ান টিস্পুন এখানে আমি Kashmiri red chilli powder add করে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি, মশলাগুলো যাতে জ্বলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে বা মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো মশলাটা কষা হতে থাক, ততক্ষণ এখানে আমি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, এবার পেঁয়াজকলিগুলোকে আমি কেটে নিচ্ছি। একটু লম্বা লম্বা করে কেটে নেব।
পেঁয়াজকলিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর পেঁয়াজকলি দেওয়ার সাথে সাথে একটা বড় সাইজের টমেটো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো আলু ভাজার সময় এবং মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই অনুযায়ী বুঝে কিন্তু নুনটা দিতে হবে। পেঁয়াজকলি এবং টমেটো মশলার সাথে ভালো করে মিশে গেলে এখানে আমি এক কাপ জল দিয়ে দিলাম। তো আমার মনে হলো জলটা একটু কম হয়েছে, তাই আমি আরও হাফ কাপ জল অ্যাড করে দিলাম। পেঁয়াজকলি টমেটো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এখানে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো যতক্ষণ না সব সবজি ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো তিন থেকে চার মিনিট পর আমি ফিরে আসছি। এবার দেখে নেব সব কিছু ভালো করে সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আমি সবজিগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি মাছগুলো অ্যাড করে দেব। এবার মাছগুলো অ্যাড করে কিন্তু আবারও দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটতে দিয়ে দেবো, যাতে মাছের ফ্লেভারটা কিন্তু পুরো তরকারির মধ্যে চলে আসে। এবার ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি সার্ভ করে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আমি এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। খুবই সহজ পদ্ধতিতে আমি মাছের রেসিপিটা শেয়ার করলাম। খেতে তো দুর্দান্ত হয়ই। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।